বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে। ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না। যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে।
অনলাইন পদ্ধতিতে ভোটার লিস্টে নাম তোলার সুযোগ নিয়ে কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিচ্ছে বলে আগেই অভিযোগ করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পদ্ধতিতে পদ্ম শিবির মহারাষ্ট্র, দিল্লি দখল করেছে বলেও দাবি করেছিলেন তৃণমূল নেত্রী। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের সভা থেকে দলের নেতা কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায় বোঝান অনলাইনে ঠিক কিভাবে জালিয়াতি করা হচ্ছে। পাশাপাশি ভোটার তালিকা ভুতুড়ে ভোটার মুক্তির জন্য দশ দিনের ডেডলাইন বেঁধে দেন মমতা। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণে সুব্রত বক্সির নেতৃত্বে কমিটি গড়ে দেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর এই চাঞ্চল্যকর তথ্য তুলে ধরার পর যখন তোলপাড় রাজ্য রাজনীতি, সে সময়ই জানা যায় মমতা বৃহস্পতিবার সন্ধ্যায় তার নিজের বিধানসভা এলাকা ভবানীপুর কেন্দ্র নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ও আটজন কাউন্সিলরকে ডেকে আরও এক প্রস্ত বৈঠক সেরে ফেলেন। জানিয়ে দেন ভোটার তালিকায় নতুন নাম সংযোজনে কোথায় কি সমস্যা হচ্ছে, কত ভূত হানা দিল ভোটার তালিকায়, তা অক্ষরে অক্ষরে লিখে রিপোর্ট আকারে ফিরহাদের হাতে জমা দিতে হবে কাউন্সিলরদের। এমনকি সময়সীমা বেঁধে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে জানিয়ে দিয়েছেন কাজ শেষ করে সবিস্তারে সেই রিপোর্ট মার্চের পনেরো তারিখের মধ্যে তার কাছে জমা দিতে হবে। দুপুরের কর্মী সভা থেকে নির্দেশ, আর সন্ধ্যের মধ্যে নিজেই কাজ শুরু করে দিলেন। অনেকের মতে দলের নেতামন্ত্রীরা যাতে ভুতুড়ে ভোটার ধরতে ঢিলেমি না করে, তাই নেত্রী নিজেই এ ব্যাপারে তৎপর হয়ে উঠেছেন। অনলাইন পদ্ধতিতে ভোটার লিস্টে নাম তোলার সুযোগ নিয়ে কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিচ্ছে বলে আগেই অভিযোগ করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারের কর্মী সভা থেকে রীতিমতো তথ্য প্রমাণ তুলে ধরার পাশাপাশি পাখি পড়ানোর মতো দলের নেতা কর্মীদের টাস্কও বেঁধে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটিও তৈরি করেন।
বিজেপির নতুন কাজ অপারেশন। শুনুন, ওর যদি পঞ্চাশটা এজেন্সি থাকে, আমাদের তো একটা তো থাকবে কমসে কম, যারা দেখা দেখবে, ফিল্ড সার্ভে করবে, আপনার সাথে মিলতে না পারে, কিন্তু তাদের যাওয়ার দরকার আছে। আমার এখানে আজকে যেমন এমপিরা আছেন, এমএলএরা আছেন, মিনিস্টাররা আছেন, অল ফ্রন্টাল অর্গানাইজেশনের চিফরাও আছেন। এটা বুথের কর্মীদের করতে হবে।
জেলা সভাপতিরা ইমিডিয়েট দায়িত্ব নিয়ে বুথের কর্মীদের নামান। ইলেকশন ছাড়া যারা তাদের ডাকেন না, এটা তাদের অপদার্থতা। আমি খবর নেব কারা এই কাজটা করলেন ঠিক মতো আর কারা করলেন না। যারা করবেন না, আমি দশ দিন সময় দিচ্ছি, ডিটেলস তথ্য বের করে অনলাইনের এগুলো কাটবেন। সাত দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেব, যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। এবং আমি সুব্রত বক্সির নেতৃত্বে এই ভোটার লিস্ট সংক্রান্ত একটা কমিটি করে দিচ্ছি। তাদের রোটেশন অনুযায়ী অফিসে চারজন করে বসতে হবে এখন কাল থেকে রেগুলার।
কর্মী সভা থেকে মমতা কর্মীদের মনে করিয়ে দেন, শুধু ভোটার লিস্ট চেক করলেই হবে না, ব্লক বা জেলায় নির্বাচন দফতরের কোন কোন আধিকারিক এই জালিয়াতির সঙ্গে যুক্ত সেটাও খোঁজ নিতে হবে। জানতে হবে মিষ্টির প্যাকেটের বিনিময় কারা এই কাজগুলো করছে। এবার সবার আগে নিজের কাজ শুরু করে দিলেন দলনেত্রী। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.